আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ বিতরুন, আল্লাহ হচ্ছেন বিজোড় এক, ইহুব্বুল বিতরা, তিনি বিজোড়কে ভালোবাসেন, বিতরকে ভালোবাসেন। ফা আউতিরু ইয়া আহলাল কোরআন, পৃথিবীতে কোরআন হাদিস মেনে চলো যারা, যারা পরকালকে বিশ্বাস করো, যারা রাসূলকে বিশ্বাস করো, যারা কেয়ামতকে বিশ্বাস করো, যারা আল্লাহকে বিশ্বাস করো, তারা তোমরা বিতর সালাত আদায় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জরুরি আদেশ বিতর সালাত আদায় করার ব্যাপারে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বিতর হাক্কুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম পুরুষ নারীর উপরে বিতর এক জরুরি বিধান। বিতরে এক রাকাত পড়ব না তিন রাকাত পড়ব না পাঁচ রাকাত পড়ব? তিন রাকাত বিতরের হাদিস দেখা যায় অনেক, এক রাকাতের হাদিস দেখা যায় অনেক, পাঁচ রাকাতের হাদিসও দেখা যায় অনেক। যেখানে আল্লাহ রাসূল বললেন যে মন চাইলে পাঁচ, মন চাইলে তিন, মন চাইলে এক, তাহলে এ হাদিসও বোঝা যায় যে তিন রেখাত বিতর, তিন রেখাত বিতরের একাধিক হাদিস। ঠিক যেমন পাঁচ রেখাত বিতরের একাধিক হাদিস, এক রেখাত বিতর, এক রাকাত বিতরের হাদিসের সংখ্যা অনেক বেশি। সবই বর্ণনা বুখারী মুসলিম সহিহ হাদিস অন্যান্য গ্রন্থ থেকে, তবে এক রাকাতের সংখ্যা অনেক বেশি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি ফিমা বাইনা আয়াফরগা মিন সালাতিল ইশা ইলাল ফজর ইহদা আশারা রাকা। আল্লাহর নবী এশার সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত সময়ে এগারো রাকাত সালাত আদায় করতেন। এশার সালাতের পর থেকে বোঝা যাচ্ছে যে এশার সালাতের পরপরই তাহাজ্জুদ পড়া যায়, বোঝা যাচ্ছে যে এশার সালাতের পরপরই তারাবির সালাত আদায় করা যায়। এই বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণ যে যারা বলেছে যে তাহাজ্জুদ তারাবি শেষ রাতেই পড়তে হবে, এ পড়তেই হবে, এ কথা ভুল, পড়া ভালো এ কথা ঠিক। প্রথম রাতের চেয়ে একাধিক হাদিসে প্রমাণ হয় যে শেষ রাতে পড়া ভালো। তবে বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত হয় যে এশার সালাতের পরেই তাহাজ্জুদ শুরু করতে পারে, তারাবি পড়তে পারে, একেবারে ফজর পর্যন্ত রাতের সালাত আদায় করতে পারে। সময়সীমা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাদিস বুখারী মুসলিম। এখানে তিনি বললেন যে ইসাল্লামা মিন কুল্লি রাকাতাইনি, দুই রাকাত পর পর তিনি সালাম ফিরতেন, দুই রাকাত পর পর তিনি সালাম ফিরতেন। ওয়া ইউতিরু বিরাকাতিন ওয়াহিদা, তবে তিনি এক রাকাত বেতর পড়েন, বুখারী মুসলিম। তবে তিনি এক রাকাত বেতর পড়েন, বুখারী মুসলিম। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুল লাইলে মাসনা মাসনা, রাতের সালাত দুই দুই রাকাত, রাতের সালাত দুই দুই রাকাত। এদা খাসিয়া আহাদুকুম সুবহা, কেউ যদি সকাল হয়ে যাবে বলে আশঙ্কা করে, ফায়ুতর রাকাতান ওয়াহিদা, সে যেন এক রাকাত বেতর পড়ায় পড়ে নেয়, ফা তুতরালাহু, তাহলে মাকাদ সাল্লাহ, রাতে যত সালাত আদায় করেছে তাকে বেতর বানিয়ে দিবে। রাতে যত রাকাত সালাত আদায় করেছে সবকে বেতর বানিয়ে দিবে, সব সালাত বিজোড় হয়ে যাবে। অত্র হাদিসে যা বোঝা যায় তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাকাত বেতর পড়ার জন্য বলেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বিতরু রাকাতুন ওয়াহিদা ফি আখিরিল লাইলে, শেষ রাতে মাত্র এক রাকাত বিতর। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষে মাত্র এক রাকাত বিতর, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বিতর সালাত এক রাকাত, একাধিক হাদিস, এক রাকাত পড়া যাবে না মর্মে যেসব হাদিসগুলি আছে তা জাল ও জয়ীফ। বিস্তারিত দেখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বিতরের আলোচনা এখানে বিস্তারিত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। বলছিলাম এক রাকাত বিতর, বললাম পাঁচ রাকাত বিতর, বললাম তিন রাকাত বিতর, বললাম এক রাকাত বিতর। বিষয়টি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।